সেনবাগের পানি বাড়ছে কি কমছে সে চিত্র দেখানোর জন্য আমরা এখন লোকালয়ে যাইতেছি, সঙ্গে থাকুন। সম্মানিত শ্রোতা দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন সেনবাগে গতকাল পানি বাড়ছে কি না কমছে। তো এই চিত্র ধারণ করার জন্য এখন ঘড়িতে সকাল 7:30, আমরা এখন শাহপুর এসেছি। শাহপুর আমরা যত ভিতরে যাব ততই কিন্তু পানি। একটু আগে একটা মহিলার সাথে আমি কথা বলেছি, মহিলার প্রায় বুক সমান পানিতে উনি আসছেন মোহাম্মদপুর থেকে। তো জিজ্ঞেস করলাম, আপনি এখানে কেন আসছেন? ওনার বাড়ি ঘরে, ঘরের ভিতরে পানি কোমর সমান হয়ে গেছে, এই জন্য উনি বাড়িতে বাজারে আসছেন আশ্রয় নেওয়ার জন্য। গতকাল রাত্রে প্রায় 1:30টা থেকে 4টা পর্যন্ত অনেকগুলা মানুষ জামালপুর, হিজলি, নজরপুর, শুভপুর থেকে আশ্রয়কেন্দ্রে এসেছে। সেনবাগ সরকারি পাইলট হাই স্কুল কেন্দ্রে এসে আশ্রয় নিয়েছে। তাদের অধিকাংশ মহিলার আমরা যতটুকু দেখেছি কোমর সমান, কারো বুক সমান পানি নিয়ে তারা হেঁটে হেঁটে ওখান থেকে আসছে। আমরা সংবাদকর্মী যারা আছি, আমরা তৃণমূলে যাইতে পারতেছি না, কোনো গাড়ি কিন্তু তৃণমূলে ঢুকতেছে না। এখানে আপনারা একটু আগে দেখলেন একটা সিএনজি সামান্য এই হাঁটু পরিমাণ পানিতে আসি কিন্তু সিএনজির স্টার্ট বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সিএনজিগুলো পানির ভিতরে চলতে পারে না, অটো রিক্সা তো নাই, অটো রিক্সার পানিতে মোটরের পানি লাগলে অটো রিক্সা নষ্ট হয়ে যাচ্ছে। তো কি পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে আপনাদেরকে এখন আমরা জানাবো। সেটা হলো গতকাল থেকে, অর্থাৎ গতকালও বৃষ্টি হয়নি, আজকেও কিন্তু বৃষ্টি নাই, আকাশ পরিষ্কার। তো গতকাল রাত্রে কিন্তু অনেক পানি বৃদ্ধি পেয়েছে, প্রায় 1 থেকে 1.5 ফুট পানি বৃদ্ধি পেয়েছে, আমরা লোকালয়ে এসে জানতে পেরেছি। তো এখানে যারা আসছেন তাদের মধ্যে একজন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই, একটু আসুন, আপনার বাড়ি কোন জায়গায়?
এই তো আমাদের বাড়ি শাহপুর।
তারপর আপনি একটু বলেন যে গত রাত কিরকম পানি বাড়ছে?
হ্যাঁ, গত রাত্রি থেকে পানি বাড়ি গেছে, আমাদের ঘরে আর ঢুকে না। কালকে রাত্রি থেকে আমাদের ঘরে একা ঢুকে গেছে পানি।
মানে কালকে সকাল থেকে পানি ঘরে ছিল না?
না, না, ঘরে ছিল না।
রাত্রে পানি ঢুকে
হ্যাঁ, রাত্রি থেকে সকাল পর্যন্ত, সকালে বেশি বাড়তেছে।
তো রাত্রে তো কালকেও বৃষ্টি হয় না, আজকেও বৃষ্টি হয় না, তাই পানিটা ঢুকার কারণ কি?
থেকে বাড়ছে কইতে পারি না।
তো যাক বন্ধুগণ, আমরা যতটুকু বুঝতে পারছি পানিটা ঢুকার একটি মাত্র কারণ হলো যে ভারতের পানি, ভারতের গেট ছাড়ে দেওয়াতে পানি কিন্তু আস্তে আস্তে ফেনীতে তো অবস্থা একেবারে খারাপ। ফেনীতে প্রায় দোতলা পর্যন্ত পানি ঢুকে গেছে। আর সেনবাগের সেই পানির প্রবাহ আসতেছে। ভারতের পানি অতিরিক্ত হওয়ার কারণে, অতিরিক্ত পানি আসার কারণে ফেনী সহ ফেনীতে পানি ঢুকে নোয়াখালীতে প্রবেশ করতেছে। আমরা যদি আপনাদেরকে একটু স্রোতগুলো দেখাই, দেখেন ভারতের পানি এভাবে স্রোতে স্রোতে আসতেছে, এভাবে আসতেছে। আর দেখেন এই যে বিল্ডিং টিল্ডিং সব ডুবে, একা একা বিল্ডিংয়ের ভিতরে পানি ঢুকে গেছে।
আমরা উদ্ধার করতে যাব। তো যিনি গতকাল রাতে এই কয়েকজন মানুষকে উদ্ধার করেছেন, তোমার কি নাম?
আমার নাম হচ্ছে মিম খালেক।
মিম খালেক, তার বাড়ি বিন্নাগুনি। সে গতকাল রাতে 12টা থেকে প্রায় নজরপুর, শাহপুর, শুভপুর থেকে অনেক লোককে উদ্ধার করে সারা রাত ভরে সে কষ্ট করেছে, অনেক লোককে উদ্ধার করে। সে আনসার ভিডিপিতে চাকরি করে, আনসার ভিডিপির কাজ করে এবং সঞ্চয়, আনসার ভিডিপির লিডার সঞ্চয় সহ এরা দুইজন একসাথে নেতৃত্ব দিয়ে গতকাল রাত্রে অনেক লোককে তারা সে উদ্ধার করে এনেছে। তো আমি তার থেকে একটু বক্তব্য নিব, সে একটু বলো কীভাবে কখন কীভাবে উদ্ধার করেছে।
আমি কালকে 2টা থেকে আমি শুরু করছি। ধরেন আপনি একটা ভ্যান গাড়ি একজন থেকে লইছিলাম, তো আমার সঞ্জয় ভাই আমার কল দিছিল, আমার মানে স্যার হয়, তো উনি আমার কল দেওয়ার পরে আমি অটো রিক্সাটা লই চলে আইছি।
টলি, টলি।
টলি আমি আনার পরে তারপর আমি ধরেন লোকগুলারে আমি বাজারে আনি, কেউ পাঁচতলা যেতেছে, কেউ দুইতলা যেতেছে, কেউ একতলা যেতেছে, কেউ থানার দাঁড়াইতে গেছে, থানা নামাই দিছি গাড়ি থেকে। এটা হলো আমার ইয়া মাচাচিরা আমার বাড়ি থেকে পানি উঠছে, আমার মাচাচিরা অনেকজনে বাসা বাড়ি চলে গেছে, অনেকজনে ধরেন এখনো বাড়িতে পারেন না সব।
আচ্ছা, কালকে রাত্রে যে তুমি যে লোকগুলো আনছো, মহিলা পুরুষ যেগুলো আনছো, তাদের কাপড় চোপড় কতটুকু পর্যন্ত ভিজা ছিল?
এই ধরেন বুক পর্যন্ত ভিজা ছিল, মাথা পর্যন্ত ভিজা ছিল।
লোকগুলো কোথেকে আসছে, কোন এলাকার?
এটা নজরপুর থেকে আসছিল, তারপর যাই আপনার আমি জামালপুর থেকে আসছিলাম, তারপর যাই বিকাল 5টা 40 মিনিটে আমি রাস্তা মাথা থেকে একজন ফ্রিজ আর হের গলা প্রমাণ পানি আমরা মাথায় করে ফ্রিজ এনেছি। এটা হলো আমার বক্তব্য শেষ।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা জানতে পারছেন যে আমাদের আনসার ভিডিপির কর্মী থেকে যে সে বলছে একটা এলাকায় গেছে, সেখানে গলা সমান পর্যন্ত পানিতে যায় তারা উদ্ধার করে আনছে। এখন আমরা কিন্তু এই আনসার ভিডিপির টিমের সাথে, বিশেষ করে সঞ্জয়ের নেতৃত্বে যে টিমটা যাচ্ছে, এই টিমের সাথে আমরা শাহপুর একটা মুমূর্ষ রোগীকে উদ্ধার করার জন্য যাচ্ছি। তো সেই চিত্র আপনাদেরকে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আনসার ভিডিপির একটি টিম উদ্ধার অভিযানে যাচ্ছে। নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।